জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার সনাতন ধর্মাবলম্বীদের সাথে উন্নয়ন পরিকল্পনা নিয়ে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে স্থানীয় সংসদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, বুধবার বিকেলে সরিষাবাড়ী রামকৃষ্ণ সেবাশ্রমে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সরিষাবাড়ী উপজেলার শাখার আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। একশো একচল্লিশ জামালপুর চার সরিষাবাড়ী আসনের সংসদ সদস্য আলহাজ আব্দুর রশিদ এমপি প্রধান অতিথি হিসেবে হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় করেন। উক্ত মতবিনিময় সভায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সরিষাবাড়ী উপজেলা শাখার সভাপতি বাবু সঞ্জিত প্রসাদ সাহা সভাপতিত্ব করেন। এতে অতিথি হিসেবে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সরিষাবাড়ী উপজেলা শাখার সহসভাপতি মহাদেব সাহা, সাধারণ সম্পাদক দীপক সাহা, সদস্য নিখিল চন্দ্র পাল, রামকৃষ্ণ সেবাশ্রমের সভাপতি পলাশ কৃষ্ণ পাল, সাধারণ সম্পাদক সুব্রত বর্ধন, পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি সুমন সাহা, সাধারণ সম্পাদক সমরেশ রায় রনি সহ বিভিন্ন পূজা উদযাপন কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় হিন্দু কল্যাণ ট্রাস্ট তহবিল হতে দশটি মন্দিরের জন্য এক কোটি টাকা বরাদ্দ প্রদানের আশ্বাস প্রদান করেন স্থানীয় সংসদ সদস্য আলহাজ আব্দুর রশিদ। মতবিনিময় সভাটি পরিচালনা করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ জামালপুর জেলা শাখার যুগ্ম সম্পাদক মন্টুল্লাহ তেওয়ারি।